এই গাইস, আসসালামু আলাইকুম, ব্রাদার ব্লগার।
তাহলে আমি একটা সাইড।
তো গাইস আজকে আমরা বৃষ্টির ভিতরে গাইস আজকে আমরা বৃষ্টির ভিতরে যাচ্ছি এগ্রোতে। আর এই যে আমাদের সাথে ইয়াসিন ভাই, তাকান দেখি, এই যে এই যে আমার বড় ভাই আসছে, তোমার তাকাও দেখি। আর আমরা সবাই বৃষ্টির ভিতরে গেতাছি। কোন এগ্রোতে জানি?
না না, সাজে কে?
আমরা গাইস বৃষ্টিতে গেতাছি সাথে এগ্রোতে, চলে আমরা কথা না কয়া যায়। এই যে এই জায়গাটা দেখেন, মাথা নষ্ট।
ইসলা খাইস না।
এই যে আমাদের ব্লগার টিকটকার দাদা আছে, আপনারা এই যে ইয়াসিন নামে চিনবেন, ফুটবল খেলে যদি লাগে তাহলে ভাড়া করে লয়ে যাবেন বাইরে। আর এই যে এক ভাই আসছে টিকটকার, পড়ে যাবেন।
আমরা গাইস গাড়িতে উঠে গেলাম, আর ভয়েস দিতে পারতাছি না, তাই আমরা ক্যাপকাট দিয়ে দিলাম গাইস ভয়েসটা। আর এই আমরা গাড়িতে উঠে গেতাছি। আপনারা ফার্স্টে আসবেন আটি বাজার, আটি বাজারের থেকে বাজারের থেকে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হয়ে আপনারা এই যে টেম্পুতে উঠতে পারবেন মাত্র জনপ্রতি পনেরো টাকা করে। আপনারা একবারে মোহাম্মদপুর যা নামবেন, মোহাম্মদপুরের থেকে আপনাদের একটা ওদিক দিয়ে একটা রিক্সা নিলে আপনারা চলে যেতে পারবেন।
এক লাখ টাকা বা নব্বই হাজার।
দেখেন সাদেক এগ্রোতে যাবেন। আর গাইস আমরা নিয়ত করছিলাম আজকে আসবো না, তাও আমরা এগ্রোতে গেছি গাইস ভিজা ভিজা। আর নিয়ত যখন করছি তার মানে গেতে তো বই। আর আমরা যাচ্ছি। আপনারা ওদিক দিয়ে যদি রিক্সা নেন তাও রিক্সা যাবে, আর যদি এমনি টেম্পোতে যান টেম্পো যায় দশ টাকা করে জনপ্রতি। আর আপনাদের ডাইরেক্ট সাদেক এগ্রোতে নামা দিবে। আর আমাদের এক আঙ্কেল বললো সাদেক এগ্রো বলে বন্ধ, তাই আমরা হয়তো মাথায় হাত দিয়ে দিলাম বৃষ্টিতে ভিজায়া। তাও যদি সাদেক এগ্রোতে না যাই তাহলে মনটা কেমন। তো আঙ্কেল বললো এক সামনে একটা এগ্রো আছে, ওরা তোমরা যা দেখো মজা পাও। আমরা বললাম চলেন। এই যে আঙ্কেল আমাদের এদিকে নামা দিচ্ছে, আর এটার নাম আল মদিনা ক্যাম্পেন ফার্ম। আর এই বিজলিটা গাইস চমকাইলো। চলেন আমরা ভিতরে যাই।
কেরানীগঞ্জ বুঝছেন?
খাওয়ার সময় তো খাওয়ার সময় তোমরা ডিস্টার্ব করি, আর তোমরা যদি খাইতে পারো তোমরা ডাকাডাকি করে কেমন লাগবে?
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ
তুমি সারাদিন ভিডিও করো, সমস্যা নাই। খাইতে তো করে খাওয়া তো।
খায়ালো পরে।
আপনারা এদিকে সব মহিষ আছে, এই লাইনে সব মহিষ, এদিকে সব গরু আছে।
খারাপ দেখবা তো দেখ করে।
ওই যে ওই গরুটা দেখেন, ওই গরুটা সবাই টপ দুইটা গরু আছে। আর এই যে এদিকে সব গরু আছে। এদিকে এই যে এদিকে গরু আছে, মোটামুটি সব এক সাইজ।
আর শরীফ এগ্রো থেকে আমরা মানে এদিকে ভালো করে দেখছি। আর শরীফ এগ্রোতে প্রায় ছোট ছোট গরু আছে, বড় বড় গরু আছে, আপনারা দেখেন মহিষ আছে অনেক বড়।
সব ব্লগার এক লগে।
মানে আপনারা যদি এদিকে আসেন না, আপনি মাথা নষ্ট হয়ে যাবে। এই সাইডের গরুটি বড়, দেখেন এই সাইডের গরুটি, এই সাইডের গরুটি বিশাল বড়। আর আমাদের বললা দিচ্ছে মানে ধরতে মানা, কারণ আপনার লাঞ্চ টাইম, মানে লাঞ্চ করে
ওই দেখ ওই দেখ
ওই যে ভাই খাওয়ান দিতেছে, প্রায় এরা দাম আছে বহুত। আপনার আমার আপনাদের আমরা পুরা গরুটা ঘুরা দেখাই, আপনারা দেখেন। দেখা ভাই শুধু
হোগা
দেখেন আপনারা
বলো।
গাইস আমার তো ভয় করতেছে, কারণ যে মহিষ ডাইনে আছে মহিষ, বামে আছে লোক। আর আপনারা মহিষটি দেখতেই পাচ্ছেন, সিন দেখেই তো গাইস ভয় করে। ওই দেখে খাচ্ছে তো, তাই আমরা ডিস্টার্ব না করে আবার আপনাদের গরুটি দেখাই, পরে আলাদা।
সম্পদ ওরে ভাই, এটি শিং নাকি শিং? এটি শিং নাকি শিং রে ভাই?
এই দেখেন ভাই, এরা সিং দেখলে তো ভয় করে। আমি দুইটা একটু আগে হাঁটাইছি, ভয় করে কোন টাইমে গুতা মুতা দেওয়া দেয়। আর এদিকে গরুটি দেখেন, এই যে সাইডে এটি খাওয়া দিতেছে, খাওয়ার পর আপনাদের আমি সব দেখাবো, ঠিক আছে?
এটি গরু না তো ভাই, এটি গন্ডা।
হ্যাঁ ভাই, হতে পারে ভাই। আমি তো অবাক হয়ে গেছি এই গরুটা দেখে, কারণ ওর মাথা দেয় তো আমার শরীর গাইস, আমার শরীর পুরা অবাক লাগে মাথা। আপনি দেখতে পাচ্ছেন কি একটা গরু গাইস, সেটাই এই লাইনের গরুটি দেখেন। আর গাইস এই লাইনের গরুটির মাথা নষ্ট গাইস, নষ্ট, মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। আমি এই জায়গায় আইসা গাইস পুরা মাথা নষ্ট হয়ে গেছে। আর এই দেখেন আপনারা, গরুটি মানে আমার মানে কি করবো, আমার আমি জীবনে ফার্স্ট টাইম এত মোটা মোটা গরু দেখতাম। এটা সত্যি আপনাদের সাথে মিথ্যা না। আপনি আর আমার তো মাথা পুরো নষ্ট হয়ে গেছে, এদিকে মহিষ দেখা আর এদিকে গরু মাথা নষ্ট হয়ে গেছি। তো আমরা ছবি মই তুলুম, খাওয়ান ধুয়া লোক, তারপর খাওয়া লোক, তারপর আপনাদের
এদিকে।
এই যে এদিকে গরুটি দেখতেছেন, মানে সব পায়ের খাওয়ান খাইতেছে এই যে মহিষটা। আসলে আমার শরীফ এগুলো থেকে এদিকে মানে মোটামুটি ভালোই লাগে, মোটামুটি কি অনেক। কোরবানির আগে সতেরো দিন আগে আমরা গরু যখন যে তারা লাগছে চলেন আমরা ওই যে এদিকে আবার বাছুর আছে, ভুট্টি মুট্টি ভুট্টি গরু আছে, বাইরে দেখাচ্ছে।
এদিকে। এদিক দাও।
গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব, আর বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাকে একটু সাপোর্ট করবে।